দুই হাত তুলে দোয়া করে যদি সব সমস্যার সমাধান হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো জিহাদের ময়দানে নামতেন না, মসজিদের কোণে বসে শুধু দোয়া করতেন। কাবা শরীফের ইমাম সহ মুসল্লিরা ফিলিস্তিনের জন্য দোয়া করেছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো কথা। আল আকসা মুসলমানদের প্রথম কেবলা, আর সেই কেবলাকে রক্ষা করতে গিয়ে যুদ্ধ করতেছে ফিলিস্তিনের ছোট ছোট মাসুম বাচ্চারা। আর আমরা বিশ্বের 200 কোটি মুসলমানরা চেয়ে চেয়ে তার শুধু তামশা দেখতেছি। আমাদের পাশের দেশ মায়ানমারে যখন রোহিঙ্গাদের উপরে অত্যাচার করা হয়, তখন আমরা ছোট্ট দেশ থেকে তাদের জন্য বুক পেতে দিয়েছিলাম, যতটুকুই পারি তাদেরকে আশ্রয় দিয়েছিলাম, খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম। ফিলিস্তিনের আশেপাশে যেগুলো দেশ রয়েছে, প্রত্যেকটা দেশ সমৃদ্ধশালী ধনীর কাতারে রয়েছে। তারা যদি ইচ্ছা করে, ফিলিস্তিনের শিশুরা যুদ্ধে মারা যাবে, কিন্তু কখনো না খেয়ে মারা যাবে না। মনে রেখো হে ফিলিস্তিনের আশেপাশে দেশগুলা, আজকে যে ফিলিস্তিনের শিশুগুলো না খেয়ে মরে যাচ্ছে, কিয়ামতের ময়দানে ইনশাল্লাহ তারা জান্নাতের খাবার খাবে। আর তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবে আর আফসোস করবে।